আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তাই দোয়া আশীর্বাদ আমি শাহাদুলও ভালোই আছি। তাই আসো দিনকার মতন আজকে নিয়ে এলাম এই যে নতুন করে ভাইজানের একটা ভিডিও। তো ভিডিওটা দেখুন, দেখে যদি ভালো লাগে তারপরে কিছুমান কথা আমি কইতাছি, আপনারা ভিডিওটাকে দেখে নেন।
এই যে থামো, তুমি আম্মারে নিয়ে কোনে গেতাছ?
আমি মারে নিয়ে মেডিকেলে গেতাছি।
কে তুমি জানো না আমার বইনে কতদিন ধরে ফোন করতেছে, আমি ভাবছি হেনে যাবো, আর তুমি আম্মারে নিয়ে বাইরে আছো মেডিকেলে যাবে নিকা, আজকে মেডিকেল যাই হারবা না।
বউ তুমি এটা কেমন কথা কও, আমি হার রাত ঘুম পাড়াই নাই, আমার শরীর টরীর যেরম জিলকাইছে তুমি তো জানোই।
তে ভাইজানের কিছুমান কথা এটা মানে কিছু অন্তরটা ছুঁয়ে দেয়, কথা কই না মনে রাখুন।
যাইননি মেডিকেলে, আজকে না যান কালকাও তো যাইবেন। মেডিকেলে যাওয়ার নিকে এত ব্যস্ত হইলেন কে?
আগে দা বই না কয় কি রে, আমার অসুখের থেকে বোর বোনের বাড়ি যাওয়া বড় হইলো নাকি?
হবার হয়তো আমার বইনে কতদিন ধরে ফোন করতেছে, এ আপনার জ্বালায় যায় হারি না। এদিন বলে হাত ফুলে, পাও ফুলে, মাথা ফুলে, পেট ফুলে, অমুক হয় তমুক হয়, ইডা উড়া ওই আই থাকে, তার জন্য একটা দিনও কোনাখানে শান্তি আলা যায় হারি না।
আগে দা বউ না কনে যাবি জায়গা, আমি মেডিকেলে যাম না।
ভাই, ভাবি যে মানকে তো বাড়াবাড়ি করতাছে, তুমি তো কোন থাই কও না, তুমি কি ভাবিরে দেখে ডরাও?
হ ডরাই তো, ডরাই দেখে তো কিছু কয় না।
আমি ডরামুকে? আমি ওর বিবেক দেখতাছি, ও কোন সাহসে কয় যে তোমার মায়ের মেডিকেল নেওয়া বাদ দিয়ে আমার বোনের বাড়ি নিয়ে নাও। ওই তুই সাহস পাস কনে?
ওই বুঝি বারাস না, বড় বুঝি বারার ফোন করতেছে।
বাইরা মুকামনে বোনের বাড়ি যাওয়ার কথা শুনছে আর ব্যাগটিতে মিলা গুট্টি বান্ধা আমার সাইক্কা ধরছে, নাক জানি আমার মারবো।
ভাবি এটা আপনি কেমনে ধরনের কথা কন? আপনারা কেন মারবার চাইছে?
দেখে যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন,
ও দেখো কথা কইলেই দোষ না।
এই তোরা সব থাকছে, আই বুঝি এনে খারান শুনেন, আপনার বোনের বিবেক দেখেন, এই যে মার অসুখ, পরে মেডিকেল নিয়ে যাবে ও কয় কি, কয় নিয়ে যাবা না মেডিকেল, আমি আমার বোনের বাড়ি যাবো, আমার নিয়ে নাও।
ভালোবাসা দিয়ে যাবেন, ভালোবাসা কিছু নিয়ে যাবেন। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, ভালোবাসা দিয়ে যাবেন, ভালোবাসা কিছু নিয়ে যাবেন।
তাহলে কন আপনার বোনের বাড়ি যাওয়া বড় হইলো না মারে মেডিকেল নিয়ে যাবো?